টানা বৃষ্টিতে জলমগ্ন রায়না এক গলা জল পেরিয়ে রেশন সামগ্রী কিনতে যেতে হচ্ছে স্থানীয়দের টানা কয়েকদিনের প্রবল বর্ষণের ফলে পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লকের আনগুনা গ্রামের অশোকতলা থেকে দাশপাড়া পর্যন্ত প্রধান রাস্তা সম্পূর্ণভাবে জলের তলায় চলে গেছে রাস্তার চেহারা এখন কার্যত খাল বিলের মতো জনজীবন একেবারে বিপর্যস্ত এলাকার মানুষজন গামছা বেঁধে এক গলা জল পেরিয়ে রেশন ও প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যেতে বাধ্য হচ্ছেন জীবন ধরনের তাগিদে জানা গেছে আনগুনা গ্রামের দাসপাড়া দেড়শোরও বেশি পরিবার চরম দুর্ভোগে রয়েছেন ঘর থেকে বাইরে বের হওয়া দুঃসাধ্য হয়ে উঠেছে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে স্কুল পড়ুয়ারা আনগুনা বিএম হাই স্কুলের উপস্থিতির হার নেই বললেই চলে প্রায় নব্বই শতাংশ পড়ুয়াই জলবন্দি হয়ে স্কুলে পৌঁছাতে পারছে না এমনই পরিস্থিতিতে স্কুল কর্তৃপক্ষ মধ্যশিক্ষা পরিষদের একটি নির্ধারিত পরীক্ষা স্থগিত রাখতে বাধ্য হয়েছে স্থানীয় বাসিন্দারা জানান এই সমস্যার মূলে রয়েছে দেবখাল সংস্কারের ঘাটতি ও দীর্ঘদিন ধরে অশোকতলা থেকে দাসপাড়া পর্যন্ত রাস্তা উঁচু না হওয়া বছরের পর বছর ধরে একই দৃশ্য অথচ মেলে না কোনো স্থায়ী সমাধান রায়না সমষ্টি উন্নয়ন আধিকারিক অজয় কুমার দণ্ডপাধ বলেন টানা বৃষ্টিতে বিভিন্ন এলাকায় জল এই পথে বয়ে চলে যাচ্ছে জলের তলায় থাকা রাস্তা আপাতত ব্যবহারে নিষিদ্ধ করা হয়েছে তিনি আশ্বাস দেন বৃষ্টি কমলেই পরিস্থিতি স্বাভাবিক হলে রাস্তাটি দ্রুত মেরামতের ব্যবস্থা নেওয়া হবে এবং আগামীতে এলাকাবাসীর যাতে আর সমস্যা না হয় সে পরিকল্পনাও গ্রহণ করা হবে পরিস্থিতির উপর প্রতি মুহূর্তে আমাদের নজর রয়েছে তবে স্থানীয়দের প্রশ্ন প্রতি বছর এই জল যন্ত্রণা থেকে মুক্তি আদেও কখনো মিলবে তো স্কুলের ছেলে মেয়েদের আজ থেকে পরীক্ষা ছিল তারা পারাপার হতে পারছে না তার জন্য সরকারকে বলা হচ্ছে যে এই রাস্তাটা যেন কোনো একটা ব্যবস্থা করা হয় মানে প্রতি বাড়ি কি এরকম জল প্রত্যেক বাড়ি হয় আমাদের এই মানে দুর্যোগ আমরা এই অশান্তিতে ভুগছি আমাদের দিকে কেউ কোনো সরকার তাকায় না কি নাম আপনার রাধাকান্ত দাস কোথায় বাড়ি আনগোনা কতটা জল পেরিয়ে হচ্ছে এক গলা কতগুলো পরিবার আছে এখানে প্রায় দেড় দুশো পরিবার আছে কোনো দিকে যাওয়ার রাস্তা নেই না এই যে যাওয়ার রাস্তা মেন রাস্তা এটাই তাই মেন রাস্তা আমরা সেই রসগোল্লার মতো ভাসছি এখানে জল যন্ত্রণা কতদিন ধরে ভোগ করছেন এখন এই তো সব সপ্তাহখানা চলছে এখন মানে এইভাবেই যাতক করছেন হ্যাঁ হ্যাঁ এইভাবেই জল কি কালকে আজ বেড়েছে হ্যাঁ বেড়েছে জল কতরা ওইখানে কতটা এক ভোগ এক গলা টুটি সেই জল এই যে জল পেরিয়ে যাতায়াত করে বাচ্চারা যে স্কুলে যেতে পারছে না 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 সব বন্ধ মাথায় কি রয়েছে মাথায় ওই যে মুড়ি এই দোকান দানি যে ছেলে বউ খাবে সব কতগুলো পরিবার আছে এখানে অনেক পরিবার প্রায় দুশো পরিবার হ্যাঁ কি নাম আপনার সহদেব দাস এটা কোন জায়গা এটা আনগোনা কোন পাড়া দাসপাড়া জল যন্ত্রণা আমরা প্রায় দু তিন দিন ধরে ভুগছি আমাদের অধিকাংশ ছাত্রছাত্রী পায় আসতে পারছে না পায় আমাদের নব্বই পার্সেন্ট ছাত্রছাত্রী আসতে পারছে খুব বেশি হলে দশ পার্সেন্ট ছাত্রছাত্রী আমাদের খুব কষ্ট করে আসছে উপস্থিতি একদম নবম এবং কোন পরীক্ষা ছিল শোনা যাচ্ছে যে পরীক্ষা কোনো বাতিল হয়েছে এরকম কোনো আমাদের আজকে পয়লা আগস্ট থেকে দ্বিতীয় একক অভিক্ষা যেটা মধ্য শিক্ষা পর্ষদের সূচি অনুযায়ী পয়লা থেকে শুরু হওয়ার কথা আমরা সপ্তাহখানে ছাত্রছাত্রীদের সে পরীক্ষার সূচিও দিয়েছি কিন্তু এই জল যন্ত্রণার জন্য প্রাকৃতিক বিপর্যয়ের জন্য ছাত্র ছাত্রীর প্রতি আমরা দেখি এই আমরা আপাতত পরীক্ষাটা স্থগিত রাখতে আমরা বাধ্য হয়েছি কোন স্কুল আনমুনা ভূদেব মেগুলিয়ার হাই স্কুল আপনার নাম প্রবীর কুমার দাস টিআইসি আনমুনা ভুদেব মেগুলোর